বলে dip village vlog-এ স্বাগত বন্ধুরা। আজকে আবার একটা ভালো প্রশ্ন নিয়ে চলে আসি। ভালো প্রশ্ন বন্ধুরা, হেভি সুন্দর। তার জন্য আমাদের তো এখন শীতকাল, তাড়াতাড়ি ছায়া পড়ে যায়, ভিডিও করতে পারছি না। তাই আমাদের এই দেখুন, যেখানে চাষ করতাম আমি, এখানে মূলো, লাল শাক, পালং শাক, গাঁটি ফাটি লাগাইছিলাম, সেখানে তো এখন খুঁড়ে ফেলিছে।
এক বছর মোটামুটি চাষ হয়েছে ভালো।
এইবার চাষ করার জায়গায় এখন বাড়ি হয়ে যাচ্ছে আমাদের।
আজকে এটা
তবু ওই পাশে জায়গা আছে, তো এখন হচ্ছে না, কারণ এই ঢালাইগুলো হয়ে গেলে যখন মাটি সরায় এটা সাইডে চলে আসবে, তখন ওই সাইড দিয়ে কুপায় আবার লাগাবো। তার জন্য এখন কিছুদিন স্টপ আছে। এটা মাটি ফাটি কাটায় কাঁচায় ফেললি, তারপরে ওইখান দিয়ে আমি লাল শাক, পালং শাক, মূলো। এবার একটু দেরি হবে, কিন্তু কিছু করার নেই, বাড়িটাও তো লাগে,
এই বিষয় ঘুমাই পড়েছে,
বাড়ি তৈরি হচ্ছে। তারপরে
ঘুম পাচ্ছে, উপরে চলে যা, উপরে চলে যা, উপরে চলে যা।
তাই এবার তাই এখানে সে আমাদের সেই নতুন
ঘুমার ঢলে পড়তেছে না আমার।
এবার ওই জায়গায়, তাই এবার দাদা বৌদির এনে দাদা ভিডিও করছি, টিপসের ভিডিও। এই যে সেই কেড়ি বৌদি, হেভি সুন্দর নাম না কেড়ি, আমার পছন্দের নাম, কেড়ি বলে ডাকি। কিন্তু এর খুব সুন্দর একটা নাম আছে, এর নাম আছে সাধনা পাল। ওর মা ওরে অনেক সাধনা করে পাইলো, তিন ভাই এরা আর একটা মেয়ে, মেয়ে মেয়ে করে অনেক সাধনা করে পাইছে, তাই নাম রাখিছে সাধনা। তাই সাধনা পালের তো ভালো নাম। আর একটা আবার ডাক নাম আছে কেড়ি, আমার মেয়েও ডাকে কেড়ি, ক্যার ক্যার করে চলে মেয়ে, মারামারি করে ক্যার ক্যার করে। তা মা নাম দিয়েছে, মেয়ে নাম দিয়েছে কেড়ি, আমার দিয়া নাম না, মেয়ের দিয়া। মেয়ে বলে শুধু ক্যার ক্যার করে, আমার কেউ ভালোবাসে না, কালকেও কইছে আমার উপর শুধু ক্যার ক্যার করে, ভালোবাসে না। তাই তো সে আমিও ডাকি কেড়ি বলে। কেড়ি নামটা হেভি সুন্দর। বলো কেড়ি,
বলো।
কোন গাড়ির চাকা চলার সময় দেখা যায় না, কিন্তু সেই গাড়ির চাকা দাঁড়ালে দেখা যায়? এমনি তো গাড়িতে চাকা না হলে গাড়ি চলতে পারে না, ঠিক আছে? এইবার এই যে গাড়ি, চাকা ছাড়া গাড়ি চলে কি? এই গাড়ি চাকা ছাড়া চলে। সব গাড়ি তো চাকা ছাড়া চলে, মানে চাকা চাকা নিয়েই চলে, আর এই গাড়ি চাকা ছাড়া চলে। যখন দাঁড়ায় তখন চাকা দেখা যায়, যখন চলে তখন আর চাকা দেখা যায় না। বলো কি? পারলি রবিবারে সাইকেলে করে, আমার তো বাইক চালাতে ভালো লাগে না, সাইকেলে করে ডাক্তারের ধারে নিয়ে যাব, নিয়ে আসার সময় এসে ঝালমুড়ি খাওয়াবো।
কি একটু করে কোন গাড়ি দেবো চাকা নাই।
সব গাড়ি তো চাকা ছাড়া চলে না, এই গাড়ি চাকা নাই। চাকা দেখার সময় দাঁড়ায় সেই সময় দেখা যায়, দাঁড়ালি চাকা দেখা যায়, চললি দেখা যায় না কোন গাড়ি। বন্ধুরা হেভি সুন্দর একটা পরিবেশ দেখুন। ওই দেখুন আমাদের চালতে গাছ, এই চালতে গাছ নিয়ে একটা ভিডিও বানাবো, আমাদের ভাইরাল চালতে গাছ। সবাই যায় তালতলা ধানতলা, আমি যাবো চালতে তলা। এই যে বন্ধুরা সবাই এখন ভাইরাল তালতলা ধানতলা, আর এই হচ্ছে গিয়ে আমার চালতে তলা, ভাইরাল চালতে তলা। এখানে একটা ভিডিও করবারই শর্ট ভিডিও। সবাই যায় ধানতলা তালতলা, আমি যাবো চালতে তলা।
চলতে চলতে গিয়ে ভিডিও করতে হবে।
এই দেখুন আমাদের চালতে গাছ, এই দেখুন কত চালতে হয়েছে দেখুন।
তার সামনে কলা তলা, দিশা ঘুমাইয়া পড়ে যাচ্ছে।
সবাই যায় ধানতলা তালতলা ভাইরাল, আমি যাব আমার চালতে তলা।
ঘরে যা দিশা, ঘুম পাড়ে হবে না, ঢলে পড়তেছিস।
বলো সুন্দরী, তোমার উত্তর বলো। শুধু রূপ চকচক করলে হয় না, উত্তরও জানতে হয়।
বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করতে পারো না, বেশি বেশি করে কমেন্ট করো।
কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা, সাবস্ক্রাইব।
কমেন্ট করতে ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে।
ভিডিও বানাতেও ভালো লাগে,
কমেন্ট একটা দুটো করো, বেশি কমেন্ট করতে পারো না,
ভালো করে কমেন্ট করবা। আর
তাহলে ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসবো।
দাদার ভিডিও, আর শীত পড়ে নিক, মুরগিও বড় হচ্ছে, পিকনিক ভিডিও আসবে প্রত্যেক রবিবারে। আমরা কাটাতে খাওয়া অবধি পিকনিক ভিডিও যাব। আর গানের শুটিংগুলো হচ্ছে না, ছায়া পড়ে যাচ্ছে তাড়াতাড়ি কাজেতে আসতে আসতে। চারটের সময় এরা মানে এই সময় রোদ থাকে, আর এখন দেখুন রোদ পড়ে গেছে।
শীতকাল না,
রোদ থাকলে গানের শুটিং করা যায় তো। বলো
ও কোন গাড়ি চাকা দেখা যায় না।
কেড়ি, শুধু ক্যার ক্যার করে না, উত্তর দাও। কোন গাড়ির চাকা চলার সময় দেখা যায় না?
দাঁড়াও আমি একটু ভাবতে দাও না গো।
কোন গাড়ির চাকা চলার সময় দেখা যায় না, দাঁড়ালি দেখা যায়?
বাস অটো গাড়ি আছে,
কোন গাড়ির চাকা দাঁড়ালে দেখা যায়, চলার সময় দেখা যায় না?
গাড়ি আছে, সাইকেল গাড়ি, কোন গাড়ি? ওটা গাড়ি।
হুম, এটা এক প্রকার গাড়ি।
ও আচ্ছা যাবো, দাঁড়াও একটু দু মিনিট
রে বাড়া, সে গর্তের মধ্যে পড়ে যাচ্ছিলাম বন্ধুরা।
পরে গেলে আমি আছি তো, তোমাকে টেনে তুলবো।
টাইনে তুলবা, মেশিন অকেজ হয়ে গেলি
হুম, মেশিন আকাশে হলে ট্রিটমেন্ট করবো।
তখন তো তাকবি না, পলায় যাবি।
বলা যাবো না, মেশিন না থাকলেও বলা যাবো না, তোমার দ্বারাই থাকবো।
কোন গাড়ির চাকা দাঁড়ালি দেখা যায় আর চল চলার সময় দেখা যায় না? কি বলো বন্ধুরা?
প্ল্যান
দেখো মালবাবু এটাও জানে।
প্লেন যখন ছাড়ে তখন চাকা দেখা যায় না, যখন প্লেন মাঠের মধ্যে দাঁড়ায় তখন তো চাকা দেখা যায় যে কটা চাকা।
সেদিন এয়ারপোর্টে হাওড়ায় যাওয়ার সময় দেখ, কিন্তু যাওয়ার সময় একটা না একটা ফেলেন দেখা যাবে। মিলন কাছে ওই দেখো ওই দেখো দাঁড়ায় রয়েছে, কত একটা উঠতেছে।
কেন আমরা আসার দিনকে দেখলাম না, সে কোথাতে আসার সময় দেখলাম, পুরীর দিয়ে আসার সময় সে একটা দাঁড়িয়েছিল না প্লেন, দেখলাম না, চাকা দেখা যাচ্ছিল না।
ঘুমাচ্ছিলাম, ও সবসময় একটা না একটা দাঁড়ায় থাকে। দূরিতে দেওয়া যায় কত সরু সরু।
এখন হঠাৎ করে মনে পড়েছে।
তো মিলনটা করছে কি, মিলন দূরিতে এত সরু সরু ফেলেন দেখা যাচ্ছে, ভিতরে এত লোক ওঠে কী করে? আমরা তো সেই মোবাইল টোবাইলে দেখি ভিতরে কত ওয়েটার ফোয়েটার সিট, দুই দিকে লাক্সারি বাসের মতো, কিন্তু এই যে দূরিত্বে দেখাচ্ছে এত সরু সরু, কী ব্যাপার? বলে কি ওই দূরিত্বে এরকম মোটা দেখায়, এই সরু দেখায়, ধারে গেলি মোটা। বন্ধুরা সঠিক উত্তর ফেলেন। কারণ হচ্ছে কি, ফেলেন দেখবেন যখন চলবে তখন আস্তে করে চাকাটা পাখির পাওয়ার মতো ঘুটায় পেটের ভিতর চলে যায়। পাখি দেখবেন যখন দাঁড়ায়, পাখির কিন্তু পাটা মেলে দিয়ে দাঁড়ায়, আর পাখি যখন ওড়ে দেখবেন পাটা আস্তে করে লোমের ভিতর পেটের মধ্যে নিয়ে নেয়। ফেলেনটাও ঠিক তেমন, যখন চলে তখন চাকাটা দেখবেন আস্তে করে গুটায়ে ভিতরে চলে যায়, আর যখন দাঁড়ায় তখন চাকা বেরোয় এসে দাঁড়া দেখা যায়। তার জন্য এই প্লেন গাড়ির চাকা হচ্ছে গিয়ে দাঁড়ালে দেখা যায়, চলার সময় দেখা যায় না। সঠিক উত্তর হচ্ছে গিয়ে ফেলেন। তা গাড়ি হচ্ছে ফেলেন গাড়ি, এই গাড়ি দাঁড়ালে চাকা দেখা যায়, চলার সময় আর দেখা যায় না। তাই বন্ধুরা সাধনা বৌদি অনেক মাথা খাঁজিয়ে খুঁজে উত্তরটা বের করেছে, ইদানিং উত্তর পাচ্ছিছে। এটা তো ফুচকা খাওয়াতেই হবে, ফুচকা না ঝালমুড়ি।
আর আর একটা কথা বলবো, একদিকে দাদাই বলেছিলাম না যে এটা পারলে আমাকে একটা কুর্তি কিনে দেবো, দাদাভাই কিন্তু কুর্তি কিনে দিয়েছে আমাকে
কুর্তি অনলাইন দিয়ে অর্ডার দুইবার অর্ডার ফেরত গেছে।
পুজোর সময় আমাকে কিনে দিয়েছে। এর জন্য এটাই বললাম দাদাই যে আমাকে বলেছিল কিনে দেবে, তা দিয়েছে আমাকে।
হুম, একবার অর্ডার করেছি, তারপরে সেটা কালার পছন্দ হয়নি, কাটা ছিল, আবার অর্ডার পাল্টা করে পছন্দ মতো আবার ডবল সেটে
যাই হোক, মানে বলেছিলাম ভিডিওর মধ্যে যে যদি দেয় আমি তোমাদের বলবো, তা দিয়েছে বলে আমি তোমাদের বললাম।
টু সিট কুর্তি এনে দিছি অনলাইনেতে, মিশোর থেকে অর্ডার করে।
আমার খুব পছন্দ হয়েছে, সেটা আমি পরে পুরীতেও ঘুরেছি।
সেটা পরে বলিলাম না যে পুরী যাবে পরে, সেটা পুরী পরেই ঘুরেছে। দেখবেন মাছের একটা কাঁকড়ার ভিডিও আছে, সেই কাঁকড়ার ভিডিওটা হচ্ছে গিয়ে কাঁকড়া,
তারপর বলছে তারপরে ওমকারেশ্বর মন্দির না কোথায় ওটাই আছে।
ওই আমরা যখন নীলমাধব ইসে ঘুরতে গেছিলাম পুরীতে গিয়ে, ওই সেই গুপ্ত বৃন্দাবন, তারপরে সমুদ্রের পাড়ে কাঁকড়া খাওয়া, সাদা সাদা যে চুড়িদারটা পরে না কুর্তি কী বলে চিনি নে, তাই পরে যে ভিডিও করিল। তারপরে সেই
আর এই ঝালমুড়ি আর ওই ফুচকা সাইকেলে বললো না, এগুলো যদি করে তাহলে এটাও দাদার ভিডিওতেই বললাম।
ওঙ্কারেশ্বর মন্দির, তারপরে ওই সমুদ্রের পাড়ে যে জামাটা পরে ভিডিও করেছে ওইটাই দিয়ে সেই পুজোর সময় দাদা পারলি দেবো কইলাম, ওটা অনলাইনে তো অর্ডার করে এনে দিছি, সেটা ফুরে তাই ফুরি গেছে। কইলাম না ফুরি যাস এনে দেবো। বন্ধুরা আমি সিটিং বাজ না।
বলেছি।
তাই বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, যাতে আমাদের ধাঁধার ভিডিও অন্য লোকের কাছে চলে যায়।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, আর আর বেশি করে শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট।
কারণ আমরা গ্রামে থাকি তো, আমার ওই জন্য চ্যানেলের নাম হচ্ছে dip village vlog. গ্রাম্য যেরকম খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গান, পুজোর যেসব অনুষ্ঠানের ভিডিও করি। আর ফাঁকে যখন টাইম পাই তখন দুইজনে মিলে ধাঁধার ভিডিও করি। এই দুই শ্রেণীর ভিডিওই করি, আর কিছু করি না। এই মাঠঘাট, নদী না, তারপরে নেমন্তন্ন, খাওয়া দাওয়া, পুজোর ভিডিও করি, আর ফাঁকে ধাঁধা করি, মুরগি টুরগি দেখানোর ফাঁকে।
টাটা।
তার তার জন্য বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে ভিডিও করার আগ্রহ বাড়ে, সাধনা বৌদি যাতে ধামাকাদার ভিডিও নিয়ে আসতে পারে। আর এর একটু খচানো নাম ওই যে কেড়ি, কেড়ি কলি খসে যায়, আবার আনন্দও পায়। আমি করলে আনন্দ পাই, আর মায়ে করলে খেসে যায়। তাই।